কোন জায়গার মাছ এটি বোয়াল মাছ?
এই মাছ ফরিদপুরের মাছ, গোপালগঞ্জ।
গোপালগঞ্জের নদীর মাছ?
হ্যাঁ।
যদি পালা মাছ হয় তখন?
পালা মাছ টাকা ফেরত, একটা বেশি দিবে।
একদম অরিজিনাল নদীর বোয়াল মাছ রাখলাম। এনে 8 পিস মাছ আছে। এই যে টাকা দিতে যাচ্ছি মাছআলারে। মাছ যদি ভালো না লাগে মাছগুলো তো থুয়ে দেবো ফ্রিজে, ফিরাই দেবো। কিন্তু আমি যে
সমস্যা নেই,
নারকেল পাতা শির উঠাইতাছি।
কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা। আমি এই মাছ বেশি না, আমি এটা গ্যারান্টি বেশি নেই।
না, আপনার মাছ খাইতে ভালো, এর লেগেই তো রাখছি। আরেকদিন রাখছিলাম বোয়াল মাছ। বোয়াল মাছ মানে বোয়াল মাছগুলো আগে কাটি গে, কাইটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখি গে। আজকে রান্নার আয়োজন করছিলাম ইলিশ মাছ, রাখতেছি তো বোয়াল মাছ দিয়ে কোনটা রান্না করি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখালাম বেশ কিছু বোয়াল মাছ রাখছি আজকে বাড়ি থেকে। বোয়াল মাছগুলি নাকি নদীর মাছ, তাই আগে একদিন রাখছিলাম, ওই মাছগুলি খেয়ে অনেক মজা পাইছি, তার জন্য ভাবলাম আজকে রাখি। তাই বোয়াল মাছগুলো আমি এখন একা একা সব পরিষ্কার করব, কাটবো, একদম ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখবো। আর আজকে আমার মেজ দাদাভাই আমার ভাসুর লোক ঠিক করে দিছে আমার গাছ কাটার জন্য। বেশ কিছুদিন ধরে চেষ্টা করতেছিলাম একটা লোক নিব। তা আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির একজন বউ, আমি এর চাইতে বেশি আর চেষ্টা করলেও কাজের লোককে খাওয়াতে পারি না। আমার সামর্থ্য যেরকম আমি তাই দিয়ে কাজের লোককে আজকে খাওয়াইছি। তা গাছ কাটার জন্য এই লোকটা মেজ দাদাভাই ঠিক করে দিয়েছে। অনেক দিন ধরে গাছ কাটতে চাইতেছিলাম।
সবগুলি মাছ একদম চকচকা করে ধুইলা পরিষ্কার করে হালাইছি। অনেকটা একটা করে সব কাইটে না একদম ধবধবে সাদা হয়ে গেছে। বিসমিল্লাহ। এখান থেকে একটা মাছ আমি আনাম পাঠাই দেবো আমার শাশুড়ির জন্য। জালের ফোন দিয়ে দিয়ে আহে না এনে যাবে না। এভাবে একে একে আমি সবগুলি মাছ কেটে দিই। বোয়াল মাছের ঠোঁটের মধ্যে এত বড় কাটা, আমার হাত কেটে গেছে। ঠোঁটের কাটা দিয়ে হাতে লাগিয়ে হাত কেটে গেছে। একদিন তো রাখছি আগে বোয়াল মাছ একটা, ওই দিন খাইয়া দিই বোয়াল মাছ সত্যি নদীর মাছ একদম ফ্রেশ আর ভালো আছিল, এত সুস্বাদু আসলো খাইতে। এর লেগে আজকে আবার বেশি করে রাখছি না 8টা মাছ।
সবটি কাটা শেষ হোক, তারপর আবার আপনাদের সাথে। সব মাছ কাটা হয়ে গেছে। এই দেখেন এখানে সবগুলো 6টা মাছ কাটছি, আর এই যে 2টা মাছ আনাম রেখে দিছি। আমার শাশুড়ি একটা দেবো আর একটা ফ্রিজে আনামে রেখে দেবো, যদি পরে কোনো সময় মেহমান আসে কাজে লাগাবো। দেখছেন 6টা মাছ, এই কত কত মাছ হয়ে গেছে। মাত্র 3 জন মানুষ আমরা, এই মাছই তো অনেক মাছ। নারকেল গাছ কাটার জন্য লোক নিছি, নারকেল গাছটা ময়রা রয়েছে। নারকেল গাছটার জন্য যে টিউবওয়েলের কলের পাড় ঠিক করা পাই না। গাছ কাটতেছে, গাছে টানা দেয় নিছে, গাছ পইরা জানি কোনো ক্ষয়ক্ষতি না হয় কলের পারে কি ঘরের উপরে, উপরে থেকে কাইটে একদম ফালাই দিছে। প্রফেশনাল যারা গাছ কাটার তাগো কোনো ক্ষয়ক্ষতি হয় না। আনারি মানারি নিলে হে কিন্তু যে ঘরের চালে পড়ে যায়, হেন পড়ে যায়, হেন পড়ে যায়। এই গাছটা নিয়ে অনেক ডর, আর ফান কলের পরে গোসল করবার যাবে না। ওই যে নারকেল গাছ ফাড়ার জন্য যে লোক নিছি, ওই লোক ওই যে চলা ফাইরা দিতেছে, একবার ফাইরা কমপ্লিট করে দিয়ে যাবো। একটা কাঁঠাল গাছও ফাড়বো, তা তার জন্য আমি যে রান্না বসাইছি, ভাত বসাইছি, ইলিশ মাছ রান্না করবো, ইলিশ মাছ বের করছি, বোয়াল মাছ রান্না করবো, লাউর চোকলা ভাজি করবো। যে লাউয়ের খোসা ভাজি করার জন্য পেঁয়াজ চুলাই দিয়ে দিছি, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ডিম দিয়ে দেবো। এই যে হচ্ছে ডিম, এটা একটা দেশি মুরগির ডিম, এই ডিমটা দিয়ে দেবো এখন। আর এই যে খোসা ভাজি কেটে দিয়ে একবার পরিষ্কার করে রাখছি। ডিম, পেঁয়াজ, মরিচ আর যে লাউ, লাউয়ের খোসার সাথে দিচ্ছি একটা আলু। এগুলো ওই যে গাছ কাটার লোক আবার এখন কাঁঠাল গাছ উঠছে, এখন আবার ওই কাঁঠাল গাছটাও কাটবো, মোটা কাঁঠাল গাছটা। আর এদিক দিয়ে তো রান্না বান্না চলতে আছে, এখন ইলিশ মাছ রান্না করবো যে লাউ দিয়ে।
আর এইদিকে আমার একে একে সব ধরনের রান্না হয়ে যাচ্ছে। যার যিনি কাজের লোক কাজ করতেছেন উনি তো খাইতেই চাইছিল না, তা আমি ভাবলাম সারাদিন যে ব্যক্তি আমার বাড়িতে কাজ করবে উনি খাবে না, এটা কেমন দেখা যাবে।
আচ্ছা, আমার বোয়াল মাছ একবার কেটে দিয়ে পরিষ্কার করে নিছি। আর এই যে হচ্ছে পেঁয়াজ কেটে নিছি, পেঁয়াজ দিয়ে বোনা করবো। আর এই যে ইলিশ মাছের তরকারি রান্না শেষ। এই যে কড়াইতে সরিষার তেল দিয়ে দিছি। এই হচ্ছে আমার বোয়াল মাছের তরকারি। ফ্রিজে কটা ধনিয়া পাতা আছে, নিয়ে আহি বোয়াল মাছের মধ্যে দিয়ে দিই। শেষ। এই যে লাউ দিয়ে ইলিশ মাছ, এই যে লাউ চোকলা ভাজি, আর এই যে হচ্ছে বোয়াল মাছের তরকারি। এই 3 পদ তরকারি দিয়ে আজকে যে লোক নিছি তাকে খাওয়াবো, আমরাও খাবো।
একটু আগে আমার ছেলে আসছে, তাই আমার ছেলেকে আর ওই লোকটাকে একসাথে খেতে দিছি যে আগে খাওয়া দাওয়া করেন তারপরে কাজ করেন। আমার তো জোহরের আজানের আগে রান্না বান্না শেষ।
আইছে আই সাইফা, কে লিখাইছ? ভাত খাইতেছ দেখে মনিকা আইছে, দেন কি ডালা নিয়ে আইছে মনিকা, সেই পিঠে আর মোরগ সংসা পিঠে। এই জালিটার মধ্যে ডালিয়া তাহলে পিঠে কত পিঠে নিয়ে আইছে মনিকা। পিঠা হলো ছোট ভাইয়ের কাছে বিদেশ পাঠাইবো তার লিগে বানাইছে। এত পিঠা নিয়ে আইছে ওকে?
আমি সিরাজুল বাড়িতে দিছি।
হয় এত মানুষের বাড়তে বাড়তে দোন লাগবো, পিঠা দিবে বিদেশ। এই পিঠা সেটা মোরগ সংসার পিঠা, সেই পিঠা দুই পদের পিঠা বানাইছে।
না, কালকে কি ওরে দেইনি, কালকে হেরে দিছি।
মনিকা বলে আজকে পিঠা বানাইছে, দেখে সারাদিন ভাত খায় নাই, তার লিগে জোর করে করে ভাত দিছি, খাইব না। আর কটা ভাত নেও পুরত নিছি না, পুরত বেটাও তরকারি মরকারি দেখানো খুশি হয়ে গেছে।
হুম।
ইলিশ মাছ দিছি, বড় এক সাক ডিমালা মাছ বাড়িয়েছে, তারপরে বোয়াল মাছ দিছি এক সাক। আমাকে খান কয় না, আমি ভাত খামই না, আমি কি ওর বাড়িতে ভাত খাই না, আমাকে খান কটা।